Learn with AT Kids.
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনা নিয়ে। ওর আজকে পড়াশোনায় প্রথমে রয়েছে সুরা নাস মুখস্থ, তারপর আছে নুক্তাযুক্ত হরফ, ছি দিয়ে শব্দ ও ছড়া, তারপর কার চিহ্ন আকার থেকে একার পর্যন্ত, আর আছে হচ্ছে বানান সংখ্যা 1 থেকে 4 পর্যন্ত। তো প্রথমে আমি ওর কাছে থেকে সুরা নাস শুনব, তারপরে বাকিগুলো পড়িয়ে আর লিখে নেব। তো চলুন সুরা নাস শোনা যাক।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি পড়ব সুরা নাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
গুড। বলো।
বা তা সা জিম খা খ দা জাল জ শিন দাত জ গাইন ফা কাফ নুন ইয়া। একার রসিকা দীর্ঘইকার আকার রসিকা দীর্ঘইকার রসিকা দীর্ঘকার রিকার একার।
গুড। সি ফর কি?
সি ফর ক্যাফ, ক্যাফ রাখি মাথায় ভাই প্রিয় নবীর সুন্নাত তাই।
গুড।
তো হয়ে গেল ওর সব কিছু লেখা। দেখুন সুন্দর করে সব কিছু লিখেছে, আজকে কোনো কাটাকাটি হয়নি, কলম দিয়ে লিখেছে। তো আমাদের আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।